أعوذ بالله من الشيطان الرجيم.
আমি বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি।
بسم الله الرحمن الرحيم.
শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু।
إذا السماء انفطرت،
যখন আকাশ বিদীর্ণ হবে,
وإذا الكواكب انتثرت،
যখন নক্ষত্রসমূহ ঝরে পড়বে,
وإذا البحار فجرت،
যখন সমুদ্রকে উত্তাল করে তোলা হবে
وإذا القبور بعثرت،
এবং যখন কবরসমূহ উন্মোচিত হবে,
علمت نفس ما قدمت وأخرت.
তখন প্রত্যেকে জেনে নেবে সে কি অগ্রে প্রেরণ করেছে এবং কি পশ্চাতে ছেড়ে এসেছে।
يا أيها الإنسان ما غرك بربك الكريم؟
হে মানুষ, কিসে তোমাকে তোমার মহামহিম পালনকর্তা সম্পর্কে বিভ্রান্ত করল,
الذي خلقك فسواك فعدلك،
যিনি তোমাকে সৃষ্টি করেছেন, অতঃপর তোমাকে সুবিন্যস্ত করেছেন এবং সুষম করেছেন,
في أي صورة ما شاء ركبك.
যিনি তোমাকে তার ইচ্ছামতো আকৃতিতে গঠন করেছেন।
كلا بل تكذبون بالدين،
কখনো বিভ্রান্ত হইও না, বরং তোমরা দান প্রতিদানকে মিথ্যা মনে করো।
وإن عليكم لحافظين،
অবশ্যই তোমাদের উপর তত্ত্বাবধায়ক নিযুক্ত আছে,
كراما كاتبين،
সম্মানিত আমল লেখকবৃন্দ।
يعلمون ما تفعلون.
তারা জানে যা তোমরা করো।
إن الأبرار لفي نعيم،
সৎ কর্মশীলগণ থাকবে জান্নাতে
وإن الفجار لفي جحيم،
এবং দুষ্কর্মীরা থাকবে জাহান্নামে।
يصلونها يوم الدين،
তারা বিচার দিবসে তথায় প্রবেশ করবে,
وما هم عنها بغائبين.
তারা সেখান থেকে পৃথক হবে না।
وما أدراك ما يوم الدين.
আপনি জানেন বিচার দিবস কি?
ثم ما أدراك ما يوم الدين.
অতঃপর আপনি জানেন বিচার দিবস কি?
يوم لا تملك نفس لنفس شيئا والأمر يومئذ لله.
যেদিন কেউ কারো কোনো উপকার করতে পারবে না এবং সেদিন সব কর্তৃত্ব হবে আল্লাহর।